ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই ভাই, ইঞ্জিনের কন্ডিশন কিন্তু ওয়াও কন্ডিশন ভাই, অনেক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আরেকটি নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে জানাই অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা হচ্ছে আরেকটি সেকেন্ড হ্যান্ড টিভিএস ব্র্যান্ডের টিভিএস ডোরামেক্স প্লাস গাড়ি, দুই হাজার একুশের মডেল। তো আসুন আপনাদেরকে গাড়িটা চারিপাশে ঘুরিয়ে দেখাই। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে গাড়িটি কিন্তু এখনো অন টেস্ট অবস্থাতে আছে। আপনারা গাড়িটা পছন্দ হলে কেনার পরে গাড়িটা আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি বরাবরের মতো গাড়ির সামনে শোতে দিয়ে গাড়ির ভিডিও শুরু করি। তো আমি যদি সামনের শো মানে গ্লাসটা যদি দেখাই, গ্লাসটা এমন অবস্থাতে আছে বা আপনারা এমনই পাবেন। আমি যদি আরেকটু নিচে আপনাদেরকে হেডলাইট এবং ইন্ডিকেটরগুলো যদি দেখাই, একেবারে এমন আছে, অরিজিনাল অবস্থাতে আছে, এমনই পাবেন আপনারা। আমি যদি আরেকটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাই, বডিটা বডিটা এমন আছে, কোনো রকমের স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। আমি যদি আরেকটু নিচে আপনাদের গিয়ে সামনের চাকা এবং রিংটা দেখাই, এই অবস্থাতে আছে, আপনারা এমনই পাবেন। এখন আমি যদি আপনাদেরকে গাড়ির বাম সাইডটায় দেখাই, বাম সাইডের হেডলাইট এবং ইন্ডিকেটরগুলো অরিজিনাল অবস্থাতেই আছে। গাড়ির আর একটু নিচে যদি বডিটা দেখাই, একটু স্ক্র্যাচ আছে, কিন্তু কোনো বড় ধরনের মায়ের বা অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। সামনের শোকাপ ফ্রগ অনেক সুন্দর কন্ডিশন, সামনের টায়ারটা অনেক সুন্দর কন্ডিশন আছে। এখন আমি যদি আপনাদেরকে গাড়ির ডান পাশের বডিটা দেখাই, বডিটা পাবেন এমন কন্ডিশনের, একটু স্ক্র্যাচ আছে, তবে কোনো বড় ধরনের মায়ের বা অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। আমি যদি আরেকটু নিচে আপনাদেরকে রিং এবং টায়ারটা দেখাই, টায়ারটা একটু দুর্বল আছে, কিন্তু রিং অনেক সুন্দর আছে। ভেতরে টেংরি আছে, টেংরিটাও একেবারেই নতুন আছে। তো এবার আপনাদেরকে যদি আমি বাম সাইডের বডিটা দেখাই, তো চলুন বাম সাইডের বডিটা দেখাই।
তো আমি যদি এখন আপনাদেরকে বাম সাইডের বডিটা দেখাই, বাম সাইডের বডিটা পাবেন একেবারে যেমন দেখতেছেন এমন কন্ডিশনই পাবেন। একটু স্কেচ আছে, কিন্তু এই পাশে কোনো বড় ধরনের মায়ের বা অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। তো আমি আরেকটু নিচে আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি রিং এবং টায়ারটা। এই টায়ারের কন্ডিশন মোটামুটি ডান সাইডের থেকে একটু ভালো। এই পাশে টেংরি আছে, টেংরিটা যদি দেখাই, টেংরিটাও একেবারেই নতুন। তো ভিউয়ার্স, এবার আপনাদেরকে আমি পিছনের সাইডটা দেখাবো। যদি পিছনের সাইডটা দেখাই তাহলে কেমন হয়, চলুন পিছনের সাইডটা দেখি। এই যে পিছনের সাইডটা যদি দেখেন, পিছনের সাইডটা একেবারে এমন কন্ডিশন আছে বা আপনারা এমনই পাবেন। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু চারিপাশ দেখানো হয়ে গেছে। এখন আপনাদেরকে গাড়ির পাটাতনগুলো দেখাবো এবং ড্যাশবোর্ডটা দেখাবো। চলুন দেখি। আমি যদি ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ডটাও অনেক সুন্দর, একেবারে চকচকে ড্যাশবোর্ড, ডিজিটাল মিটার। তো চলুন সামনের পাটাতনগুলো দেখি। সামনের পাটাতনগুলো যদি দেখাই, সামনের পাটাতনগুলো মোটামুটি ভালো আছে, কিন্তু একটু রংগুলা উঠে গেছে, কিন্তু অনেক ভালো আছে। আমি যদি দেখাই, আমি কিন্তু ভাই একবারে সরাসরি যেটা ভিডিওতে আছে আমি সেটাই দেব, গাড়ির ভিতরে যেটা আছে আমি সেটাই দেব। আমার কোনো ইফেক্ট বা কোনো রকমের কোনো এডিট নাই আমার ভিডিওতে। তো চলুন পিছনের পাটাতনটা দেখাই। এই যে পিছনের পাটাতন যদি দেখাই, এমন কন্ডিশন আছে, আপনারা এমনই পাবেন। গাড়িতে কোনো ঝালাই ফাটাইয়ের কাজ নেই। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আপনি যখন আসি গাড়িটা দেখবেন তখন আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো ভিউয়ার্স চলুন, আমাদের তো আদার্স সাইড ঘুরে দেখানো হলো, এখন যদি আপনাদেরকে আমি একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই তাহলে কেমন হয়। চলুন আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি।
তো ভিউয়ার্স, আমি যদি এখন আপনাদেরকে ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, ভাই ইঞ্জিনের কন্ডিশন কিন্তু ওয়াও কন্ডিশন ভাই, অনেক ভালো কন্ডিশন। এই যে এটা দেখতেছেন ভাই, এটা কিন্তু রেডিয়েটর, অর্থাৎ এটা হচ্ছে আপনার পানি থাকে, পানি দিয়ে মানে ইঞ্জিনটা ওভারহিট হয়ে গেলে এটা দিয়ে ইঞ্জিন ঠান্ডা করা হয়। তো এই ইঞ্জিনটা কিন্তু দুইশো পঁচিশ সিসির ইঞ্জিন। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। রবিন ভাই, ইঞ্জিনে কি কোনো রকমের কোনো প্রকার মোবাইল খাওয়া বা টানার কোনো হিস্টোরি আছে?
না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, গাড়ি কি একটু স্টার্ট দিয়ে দেখানো যায়?
হ্যাঁ।
দেন একটু স্টার্ট দেন ভাই, আমরা একটু দেখি, একটু সাউন্ডটা শোনাই ভাই।
হ্যাঁ ভাই, ওয়াও কন্ডিশন, সাউন্ডটা অনেক সুন্দর আছে। ঠিক আছে ভাই, বন্ধ করেন।
তো ভিউয়ার্স, আমাদের গাড়ি দেখানো প্রায় শেষ। এখন গাড়িটির দাম কত বা কত হতে পারে চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তো ভিউয়ার্স, আমাদের গাড়িটি দেখানো শেষ। এখন আমরা চলে আসি সরাসরি গাড়িটির দামে। আসলে গাড়িটির দাম চাওয়া হয়েছে অনলি তিন লক্ষ দশ হাজার টাকা দাম। তো গাড়িটি যদি কারো পছন্দ হয়, এই যে আমাদের গাড়ির মালিক মোহাম্মদ রবিন ভাই, আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করে গাড়িটি কিনতে পারবেন। আমি আবারও বলতেছি, গাড়িটির দাম চাওয়া হয়েছে তিন লাখ দশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আপনারা যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা সরাসরি রবিন ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে গাড়িটি কিনতে পারেন। ধন্যবাদ।